তো দেখতে থাকুন আমাদের আজকের এই ভিডিওটি। আজকে কয়টা গরু এনেছেন?
8টা।
8টা। কুরবানি উপলক্ষে আনছেন না?
কোরবানির এখন বেচা কিনা শুরু হয় না।
মোটামুটি দুই দাঁত হয়ে গেছে না? ইচ্ছা করলে কুরবানি দিতে পারবে।
হ্যাঁ, কোরবানি চলবে।
আচ্ছা আচ্ছা, বাহ, ভেরি গুড। আচ্ছা বড় ভাই, এই গরুটির আপনার চাওয়া দাম কেমন? চাওয়া দাম 1,75,000 না?
175।
আচ্ছা, হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আমাদের গরুর হাট বাজারের নতুন একটি পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা এই মুহূর্তে চলে এসেছি সেই ঐতিহ্যবাহী নওগাঁ হাটে। এই হাটটি অবস্থিত আপনার তাড়াশ উপজেলা এবং সিরাজগঞ্জ জেলায়, এবং এই হাটটি প্রতি বৃহস্পতিবার বসে থাকে। সময় হচ্ছে সকাল 9টা থেকে সারাদিন মোটামুটি। তো যাদের এরকম বড় বড় গরু প্রয়োজন, কুরবানি বা কুরবানির পরেও যাদের গরু প্রয়োজন রাখার জন্য অথবা আপনার হচ্ছে বিভিন্ন অনুষ্ঠানের জন্য গরু প্রয়োজন, অবশ্যই এই হাটে চলে আসবেন। তো দেখতে থাকুন আমাদের আজকের এই ভিডিওটি। ওকে, অফ করছি। ঠিক আছে। এই মুহূর্তে একজন গরু বিক্রেতার সাথে কথা বলবো, চলুন কথা বলি। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন বড় ভাই? ভালো আছেন না? তো আপনার নাম কি বড় ভাই?
আমার নাম শাহিন।
শাহিদ ভাই। আচ্ছা, তো বড় ভাই কি একজন গরুর ব্যাপারী এবং ইয়া আছে, খামার আছে বাসায় না শুধু খামারও আছে?
হ্যাঁ, আমরা আছে
মানে ব্যাপারী এবং খামারি। আচ্ছা আচ্ছা। তো বড় ভাই, এই যে হাটটি, এই হাটের নাম কি?
নওগাঁর হাট,
নওগাঁ হাট। এটা কোন জেলা?
এটা হচ্ছে সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ জেলা। আচ্ছা আচ্ছা। এই হাটটি কবে বসে ভাই? সপ্তাহে কয়দিন? প্রতি বৃহস্পতিবার। এবং সেটা আপনার সময় কখন?
তোমার সকাল 10টার থেকে মনে হয়
সারাদিনই মোটামুটি। আচ্ছা আচ্ছা। তো বড় ভাই, আজকে কয়টা গরু এনেছেন?
8টা।
8টা। কুরবানি উপলক্ষে আনছেন না মোটামুটি?
কোরবানির এখন বেচা কিনা শুরু হয় না।
আচ্ছা আচ্ছা। তারপরে এগুলো তো সবই দেখছি ষাঁড় গরু, সবগুলো কুরবানি দেওয়া যাবে তাই না? আচ্ছা আচ্ছা। 8টা আনছেন, বিক্রি একটাও হয়েছে? 4টা বিক্রি হয়ে গেছে। যাক, ভেরি গুড, খুব ভালো, আলহামদুলিল্লাহ। আচ্ছা, তাহলে চলুন আমরা একটু একটা একটা করে দেখতে থাকি। হ্যাঁ বড় ভাই, এই যে এই গরুটি, বড় ভাই, এই গরুটি আপনার কি জাতের গরু? এটা ফ্রিজিয়ান। আচ্ছা, এটা দেখতে পাচ্ছি আমরা একদম সাদা আর কালো পাইন ফ্রিজিয়ান গরু, বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন। আচ্ছা, এই গরুর শিংগুলো খুব সুন্দর। আসলে আমি একটু ভয় পাচ্ছি, দূরে যাচ্ছি, দূর থেকে ভিডিও করছি, আপনারা দেখুন। নাইম ভাই একটু দেখেন আপনি। হ্যাঁ, এই যে গরুটি তো চলে যাবে না? আচ্ছা আচ্ছা আচ্ছা। এই যে ফ্রিজিয়ান গরুটি, এটার বয়স কত ভাই?
বয়স কেবল 2 দাঁত।
দুই দাঁত হয়ে গেছে না? ইচ্ছা করলে কুরবানি দিতে পারবে।
হ্যাঁ, কোরবানি চলবে।
আচ্ছা আচ্ছা, বাহ, ভেরি গুড। আচ্ছা বড় ভাই, এই গরুটির আপনার চাওয়া দাম কেমন? চাওয়া দাম 1,75,000 না?
175।
আচ্ছা, এই গরুটি তাহলে কাস্টমার কিছু বলছে? কেমন কি বলতেছে?
তোমার দাম বলছে 60, 62, 65।
60, 62, 65 না? মোটামুটি ছেড়ে দিবেন কত হলে?
আমরা 2-4 হাজার হলে ছাড়বো।
আর 2-4, তার মানে মোটামুটি 70 হলেই ছেড়ে দিবেন।
70 গায়ে গেলে ছাড়বো।
দর্শক বন্ধুরা, এটা একটি ফ্রিজিয়ান জাতের গরু, সাদা কালো পানের গরু, বিশাল সাইজের একটি গরু। বড় ভাই, এই গরুটি ওজন কেমন হবে? মাংস কতখানি হতে পারে?
6 মণ পারে।
6 মণ পার হবে। 6 মণ পার মাংস হবে এবং শিংগুলো খুব সুন্দর এবং দুই দাঁত হয়ে গেছে গরুটির। আপনারা দেখতে পাচ্ছেন হাটে অনেক ভিড়, আসলে কোরবানি উপলক্ষে গরুগুলো উঠেছে। আসলে ভিড়ের কারণে আমরা ভালো করে করতে পারছি না। আর দর্শক বন্ধুরা, একটা কথা বলবো যে এই সময় কিন্তু আমাদের বোরো মৌসুম এবং আপনার হচ্ছে ধান কাটা সিজন, বৈশাখ জ্যৈষ্ঠ মাস, ধান কাটা নিয়ে মানুষ ব্যস্ত, যার কারণে ক্রেতার সংখ্যা খুব কম, তাই না? লোক খুবই কম, এই জন্য গরুর দামও কম। যেমন এই 6 মণ মাংস হবে এরকম একটা গরু 2 পার হওয়া লাগবে, অথচ আপনার 1,70,000-এর মধ্যে উনি ছেড়ে দিবেন। সুতরাং যাদের এরকম বড় বড় গরু প্রয়োজন অবশ্যই এই হাটে চলে আসবেন। আশা করি সুলভ মূল্যে মনের মতো এই গরুগুলো কম দামে আপনারা পেয়ে যাবেন। ধন্যবাদ, দেখতে থাকুন আমাদের আজকের ভিডিওটি। বড় ভাই, আমরা আরেকটা এই গরুটা একটু দেখি। আচ্ছা দর্শক বন্ধুরা, পাশে আরো গরু আছে, দেখুন আপনারা, এই যে এই গরু, এই গরু, তারপরে আপনার এই পাশেও আরো গরু আছে, অনেকগুলো গরু উনি এনেছেন। হ্যাঁ, বড় গরু আছে, ওটা একটু দেখবো তাহলে। চলুন আমরা আরেকটা বড় গরু একটু দেখাই। বড় ভাই, একটু এই বড় গরুটা সম্পর্কে একটু কথা বলবো। আচ্ছা আচ্ছা, মুরব্বী না? আচ্ছা আচ্ছা। দর্শক বন্ধুরা, চলুন আমরা এই বড় গরু সম্পর্কে আমাদের এক চাচার সাথে কথা বলি। ওনাদেরই একসাথে একই ব্যাপারই। তো আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন? ভালো আছেন না? আচ্ছা, এই যে বড় গরুটি আপনারা তো একসাথে সবাই আনছেন। আচ্ছা, এই গরুটি কি জাতের গরু বাবা? অস্ট্রেলিয়ান গরু। আচ্ছা, এই গরুটি বয়স কত বাবা?
বয়স অনেক।
বয়স হয়নি, দাঁতেনি। তাহলে কি কুরবানি হবে এটা? হবে? আচ্ছা আচ্ছা। দর্শক বন্ধুরা, কাকা বললেন যে দাঁত হয়নি কিন্তু কুরবানি হবে। আচ্ছা, বিশাল সাইজের একটি গরু আপনারা দেখতে পাচ্ছেন, অনেক বড়। আমি আসলে একটু ভয় পাই, ভীতু, যার কারণে দূর থেকে ভিডিওগুলো করছি। তো দেখুন আপনারা, হুষ্টপুষ্ট ষাঁড়, এটা ষাঁড় না চাচা?
হ্যাঁ,
ষাঁড়। আচ্ছা, এই গরুটি চাচা কয় মণ মাংস হতে পারে কুরবানি দিলে?
8.5 মণ।
8.5 মণ। বাহ, ও বাবা, বিশাল। আচ্ছা, এই গরুটি চাওয়া দাম কেমন চাচা আপনার?
250।
250, মানে 2,50,000। আচ্ছা, কাস্টমার কিছু বলছে?
2 লাখ 20।
2,20,000 বলছে না? ছেড়ে দিবেন কত হলে বাবা? মোটামুটি 40 হলে ছেড়ে দিবেন না?
40 40।
বাহ, খুব সুন্দর, খুব সুন্দর। তাহলে 40 হলে ছেড়ে দিবেন। দর্শক বন্ধুরা, আপনারা জানেন যে এখন বৈশাখ জ্যৈষ্ঠ মাস, আসলে ধান কাটার সিজন। তো এই সময় মানুষ হাটে আসতে পারছে না, ধান কাটা নিয়ে ব্যস্ত, যার কারণে গরুর দাম খুবই কম। আপনারা এই সুযোগে অবশ্যই চলে আসবেন এই হাটে। আমি এই হাটের নাম ও লোকেশন আরেকবার বলে দিচ্ছি। এই হাটের নাম হচ্ছে নওগাঁ হাট। এটি তাড়াশ উপজেলা, সিরাজগঞ্জ জেলায় অবস্থিত। এই হাটটি বসে থাকে প্রতি বৃহস্পতিবার সকাল 9টা থেকে সারাদিন। তো যাদের এরকম বড় বড় সুন্দর গরু লাগবে অবশ্যই এই হাটে চলে আসবেন। আশা করি সুলভ মূল্যে কম দামে এরকম বড় বড় গরু পেয়ে যাবেন। ধন্যবাদ, দেখতে থাকুন আমাদের আজকের এই ভিডিওটি।